বিসমিল্লাহ রহমান ইরাহিম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আল্লাহ পাক যুগে যুগে নবী ও রাসুল পাঠিয়েছেন আর নবী রাসুলগণ এক আল্লাহর ইবাদত করেছেন এবং তারা আল্লাহর দিনের দাওয়াত দিয়ে গেছেন একমাত্র মানুষকে আল্লাহর মুখী বানানোর জন্য যাতে তারা আল্লাহকে চিনতে পারেন আর আল্লাহ তালা নবী রাসুলকে দিয়েছেন বিভিন্ন হেকমত ও মোজেজা যার দ্বারা মানুষকে আল্লাহমুখী ডাকতেন এবং নিজেরা খুশি থাকতেন আর তার মধ্যে একটি ঘটনা হচ্ছে হযরত ইডিসাল্লাহ জীবনে বহু মোজেজা দেখাতেন তার মধ্যে প্রধান একটি মোজেজা হচ্ছে তিনি যেসব ভবিষ্যৎবাণী করতেন তা তিনি অক্ষরে অক্ষরে বাস্তবে পরিণত করতেন কিন্তু কথা হলো এই যে হজরত ইদরি সাল্লাহেসাল্লামের আমলে আল্লাহ আল্লাহতালা খুশি হয়ে তাকে বিভিন্ন সময়ে ফেরেস্তাদের মাধ্যমে আসমানে গমন করাতেন আর এই গমনের মধ্যেই একটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে তা হল আল্লাহর নবী ইদ্রি একদিন তার ইবাদতখানায় জিকিরে মগ্ন ছিলেন ঠিক এমন সময় এক ব্যক্তি তার নিকট আগমন করলেন তিনি তাকে বিদেশি মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসতে জায়গা করে দিলেন ইদ্রিস আলাহিসাল্লাম টের পাননি মূলত ওই ব্যক্তি ছিল মালাকুল মত আজরাইল আলাহিসাল্লাম তিনি এসেছেন তার নিকট ভাতৃত্বের সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর পূর্বে তাকে দুটি পরীক্ষা করার জন্য ইদ্রিস আলাহিসাল্লামের অভ্যাস ছিল তিনি সবসময় রোজা রাখাকে পছন্দ করতেন এবং প্রায় সময় তিনি রোজা রাখতেন ওই দিনেও এর ব্যতিক্রম ছিল না হজরত ইদ্রিসাল রোজা অবস্থায় ছিলেন সারাদিন অতিক্রম হওয়ার পর সন্ধ্যার সময় যখন ইফতারের সময় ঘনিয়ে এলো হজরত ইদ্রিসাল সাল্লাম নিজের জন্য এবং মেহমানের জন্য খাবারের ব্যবস্থা করলেন ইদ্রিসাল্লাম খাবার থেকে আহার করলেন কিন্তু মেহমান সেখানে এক বিন্দু পরিমাণও খেলেন না যদিও ইডিস্লাম বরাবরের মতোই তাকে জোর করছিলেন ভাই এখান থেকে আহার করুন উক্ত মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি কেননা তিনি সাধারণ কোনো মেহমান নন তিনি হচ্ছেন আল্লাহর ফেরেস্তা আলাহিসাল্লাম আর ফেরেস্তাদের স্বভাব হচ্ছে তারা আমাদের মতো খাবার গ্রহণ করেন না ইদ্দি সাল্লা যেহেতু চিনতে পারেননি এই জন্যই তিনি বারবার খাবার গ্রহণ করার জন্য তাকে অনুরোধ করছিলেন রাত্রিবেলা হলে ইদ্দিসাল্লা সাল্লাম ঘুমানোর পূর্বে তাকে আবারও বললেন ভাই আপনি খাবার গ্রহণ করুন না হয় আপনার শরীর খারাপ করবে কিন্তু ওই মেহমান মোটেও খাবার গ্রহণ করেনি হজরত ইদ্রি সাল্লাম খেয়াল করলেন সারাটি রাত আল্লাহ পাকের ইবাদতে উক্ত মেহমান কাটিয়ে দিয়েছে পরদিন সকালবেলা তাকে আবারও খাবারের জন্য ডাকতে শুরু করলেন কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করলেন না এরপর হজরত ইদ্রি সাল্লাম মেহমানকে বললেন ভাই চলুন আমরা একটু আল্লাহর জমিনে ভ্রমণ করার জন্য বের হই বের হয়ে আল্লাহর নিয়ামতগুলোকে দু চোখ দিয়ে দেখি এবং আল্লাহর সুক্রিয়া আদায় করি ভ্রমণের জন্য সে রাজি হলে ইডিসাল তাকে নিয়ে বের হলেন তারা দুজনে মিলে হাঁটতে হাঁটতে বহু দূরে গেলেন হঠাৎ তাদের সামনে প্রকাশিত হল একটি বাগান ওই বাগানে ছিল সম্পূর্ণ ফলমূলে ভর্তি উক্ত মেহমান তখন বললেন হে আল্লাহর নবী চলুন আমরা ওই বাগানে গমন করি সেখান থেকে কিছু ফল আরোহণ করি এবং দুজনে মিলেই ভক্ষণ করি কথা মেহমানের শুনে খুবই রাগান্বিত হলেন এবং বললেন আপনি তো এক আশ্চর্য ধরনের মানুষ আপনার কি জানা নেই মানুষের সম্পদ ভক্ষণ করা সম্পূর্ণ আল্লাহ আল্লাহতালার হারাম করে দিয়েছেন ইদ্দিসাল্লাহিসাল্লামের কথা শুনে উক্ত মেহমান কোনো প্রতিবাদ করলেন না তিনি চুপ করে রইলেন কেননা এ যে আল্লাহরি নুরের ফেরেস্তা মালাকুল মত আজ আল্লাহাল্লাম তিনি তো তাকে পরীক্ষা করছেন মানুষের সম্পদের প্রতি ইডিসাল্লামের কোনো লোভ আছে কিনা তারপর তারা দুজনে মিলেই আবার হাঁটতে শুরু করলেন হাঁটতে হাঁটতে তারা একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন ওই মাঠের মধ্যে ছিল হাজার হাজার ছাগলের পাল ছাগলের পালগুলো দেখে ইদ্দি সাল্লামকে লক্ষ্য করে হযরত আলাইসাল্লাম বললেন হে আল্লাহর নবী চলুন আমরা ওই ছাগলের পাল থেকে যে কোনো একটি ছাগলকে ধরে এনে জবাই করে দুজনে এর গোশত ভক্ষণ করি নবী ইদ্দিসাল্লাহাল্লাম এবার আবার রাগান্বিত হয়ে বললেন আপনি তো আশ্চর্য ধরনের মানুষ হালাল খাদ্য আপনার কাছে ভালো লাগে না আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুবই ভালো লাগে আপনার কি জানা নেই আল্লাহ তাআলা মানুষের সম্পদকে না বলে ভক্ষণ করাকে হারাম করে দিয়েছেন হজরত ইদ্রিস আলাহিসাল্লামের কথায় তিনি কোনো প্রতিবাদ করলেন না এভাবেই তারা সারা দিন হাঁটলেন আল্লাহর নিয়ামত দেখে সন্ধ্যার সময় আবার বাসায় ফিরে এলেন এভাবেই উক্ত মেহমান ইদ্রিস আলাহিসাল্লামের বাসায় তিন দিন অতিবাহিত করলেন কিন্তু এই তিন দিনের মধ্যে উক্ত মেহমান কোনো খাবার গ্রহণ করেননি এবং তিনি বিন্দু পরিমাণ সময়ের জন্য ঘুমাননি আল্লাহর নবী হযরত ইদি সাল্লাহ্লাম উক্ত মেহমানকে লক্ষ্য করে বললেন আল্লাহর শপথ করে আপনাকে আমি বলছি আপনি মেহরবানি করে আপনার পরিচয়টুকু আমাকে দান করুন টানা কোনো মানুষ তিন দিন পর্যন্ত না খেয়ে তিন দিন না ঘুমিয়ে থাকতে পারে না আপনি অবশ্যই মেহরবানি করে আপনার পরিচয় আমাকে দান করুন উত্তরে মেহমান বললেন ওহে আল্লাহর নবী আসলে আমি কোনো মানুষ নই আমি মালাকুল মত আমি হজরত জিব্রাইল আলাহ সাল্লাম হজরত ইদ্রিস আলাহ মালাকুল মতের কথা শুনে থ মেরে গেলেন শরীর কাঁপতে শুরু করল তিনি বললেন মনে হয় আমার জীবন শেষ আপনি আমার রুহ কবজ করার জন্য আমার নিকট আগমন করেছেন তখন হজরত আজাইল আলাইসাল্লাম বললেন হে আল্লাহর নবী না আমি আপনার রুহ কবজ করার জন্য এখানে আগমন করিনি বরং আমি আপনার সাথে ভাতৃত্বের বন্ধন স্থাপন করার জন্য আগমন করেছি হজরত ইদিস্লাম বললেন আপনি কেন আমার সাথে ভাতৃত্বের বন্ধন স্থাপন করতে চান হজরত আজাইল সাল্লাম বললেন আকাশ থেকে খেয়াল করেছি আপনার ইবাদত বন্দেগীর প্রতি আপনার একাগ্রতা এবং ইবাদত বন্দেগী দেখে আমার নিকট খুবই ভালো লেগেছে আর এই জন্য রাবুল আল আমিনের নিকট আমি বারবার ফরিয়াদ জানিয়েছি আল্লাহ যেন আমাকে সুযোগ করে দেন এবং আমি আপনার সাথে ভাতৃত্বের বন্ধন স্থাপন করতে পারি আমি বারবার ফরিয়াদ করার কারণে রাব্বুল আলামিন আমার ফরিয়াদ কবুল করেছেন এবং আমাকে আপনার নিকট আসার অনুমতি দান করেছেন হজরত ইদ্রিস আলাহিসাল্লাম বললেন ওহে মালাকুল মত আজাইল আল্লাহি আপনি আমার সাথে ভাইয়ের সম্পর্ক স্থাপন করতে চান কিন্তু আমার শর্ত রয়েছে আপনি যদি আমার শর্ত পূরণ করেন তাহলে আমি আপনার সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করবো আপনাকে আমার ভাই হিসেবে কবুল করব তখন আজাইল আলাহি বললেন আপনার কি শর্ত আপনি আমাকে বলতে পারেন আমি আপনার সকল শর্ত পূরণ করতে রাজি আছি হজরত ইদরিস আলাহিসাল্লাম বললেন আমার শর্ত হচ্ছে আপনি আমার রুখ কবজ করবেন আমার রুহ কবজ করলে আমি বুঝতে পারবো মরণের যন্ত্রণা কত বেশি আর এটা স্মরণ করেই আমি আল্লাহতালার ইবাদত আরও বেশি করে করতে পারবো হজরত আজাইল আল্লাহিসাল্লাম বললেন ওহে আল্লাহর নবী রুহ কবজ করার দায়িত্ব যদিও আমার কিন্তু আল্লাহর হুকুমবিহীন আমি কারোর রুহ কবজ করতে পারি না আর এখন আপনার মতের সময় হয়নি হজরত ইডি সাল্লাম বললেন আপনি আল্লাহর নিকট ফরিয়াদ জানান আল্লাহ যেন আপনাকে এই হুকুম দান করেন আল্লাহ রাবুল আলমিনের কাছে ফরিয়াদ জানালেন হে আল্লাহ আপনার প্রিয় নবী মৃত্যুর যন্ত্রণা সুধা পান করতে চাই আপনি তাকে এই অনুমতি দেন যখন মালাকুল মত আজই সাল্লাম আল্লাহর নিকট সালামের পক্ষ হয়ে ফরিয়া জানালেন আল্লাহরাবুল আল তখন ইদ্দিসাল্লামের রুহ কবজ করার অনুমতি প্রদান করলেন হযত ইদ্দি সাল্লা সাল্লামকে বললেন ওহে আল্লাহর নবী আল্লাহ আল আমিন আমাকে অনুমতি প্রদান করেছেন যেন আমি আপনার রুহ কবজ করি তখন ইসাল্লাম এই কথা শুনে খুবই খুশি হয়ে গেলেন তিনি বললেন ভাই আপনি আপনার কাজ শুরু করুন এরপর হজরত আজরাই্লাম ইডি সাল্লা সাল্লামের রুহ কবজ করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জমিনে শুইয়ে দিলেন তাকে জমিনে শুইয়ে দেওয়ার পরে ইডি সাল্লা রুহ কবজ করা শুরু করলেন হজরত আজরাই্লাম খেয়াল করলেন যেন ইদ্রিস সাল্লা কোনো কষ্ট না হয় এই জন্য তিনি তার রুহ আস্তে আস্তে বের করলেন রুহ কবজ করা সম্পন্ন হলে আল্লাহ রাবুল আলমিনের হুকুমে পুনরায় তা দেহের মধ্যে রুহকে ফিরিয়ে দিলেন অতপর হজরত ইদ্রিস সাল্লা পুনরায় আবার জীবিত হলেন জীবিত হবার পর আলাহিসাল্লাম তাকে প্রশ্ন করলেন ভাই ইদ্রিস মৃত্যুর যন্ত্রণা কেমন অনুভব হয়েছে হজরত ইডি সাল্লাম বললেন ওহে মালাকুল মদ আপনি শুনে রাখুন আমার নিকট মনে হয়েছে জীবন্ত একটি ছাগলকে যদি তার সমস্ত চামড়া শরীর থেকে আলাদা করা হয় তাহলে সে যে পরিমাণ কষ্ট অনুভব করবে আমার নিকট এর চাইতেও হাজার হাজার গুণ বেশি কষ্ট অনুভব হয়েছে মালাকুল মদ আজরাইল আলাইসাল্লাম তখন বললেন ওহে আল্লাহর নবী আপনি শুনে রাখুন পৃথিবীর শুরু থেকে আজ অবধি পর্যন্ত আমি যত মানুষের রুখ কবজ করেছি সব চাইতে আপনার রুখ কবজ করার সময় আমি এহসানের প্রতি লক্ষ্য রেখেছি যেন আপনার কষ্ট না হয় কিন্তু এর পরেও যেহেতু আপনার অনেক কষ্ট হয়েছে এই জন্য আমি আপনার নিকট ক্ষমা প্রার্থী মেহরবানি করে আপনি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বললেন ওহে মালাকুল মত আজাইল আলাহিসাল্লাম আপনি যেহেতু ইচ্ছা করে আমাকে কষ্ট দেননি এই জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে না যাই হোক যখন ইদ্দি সাল্লাহিসাল্লামের রুহ কবজ পরিপূর্ণ হয়ে গেল এবং তিনি রুখ ফিরে পেলেন তখন ইডি সাল্লা তাকে বললেন ভাই আমার উদ্দেশ্য ছিল আমার রুহ কবজের মাধ্যমে আমি মৃত্যুর যন্ত্রণা অনুভব করব। এবং এর মাধ্যমে আল্লাহ রাবুল আলমিনের ইবাদতের প্রতি আরও মগ্ন হব যেহেতু রুহ কবজ করার যন্ত্রণা আমি অনুভব করতে পেরেছি এখন আপনার নিকট আমার আরও একটি অনুরোধ হচ্ছে আপনি আল্লাহরাব্বুল আলমিনের নিকট আমার পক্ষ হতে ফরিয়াদ করুন যেন জাহান নামকে স্বচক্ষে দেখে আমি আল্লাহরাব্বুল আলমিনের আরও বেশি পরিমাণে ইবাদত বন্দেগি করতে পারি মালাকুল মত আজরি যখন আল্লাহ রাবুল আলমিনের নিকট ফরিয়াদ জানালেন তাকে অনুমতি প্রদান করলেন যেন ইর্দিসাল্লাহি সাল্লামকে তিনি নিয়ে গিয়ে জাহান্নাম নাম ছচক্ষে দেখিয়ে আনেন মালাকুল মত আজর ইসাল্লাম বললেন হে আল্লাহর নবী আপনি আমার সাথে চলুন রাব্বুল আলমিন অনুমতি প্রদান করেছেন যেন আমি আপনাকে জাহান্নাম দেখিয়ে আনি এরপর মালাকুল মত আজাইল হজরত ইদ্রিস আলাহ নিয়ে রওনা করলেন তারা উভয়ে মিলে যেতে যেতে আল্লাহ রাবুল আলমিনের তৈরি জাহান নামের নিকট গিয়ে উপস্থিত হলেন জাহান নাম দেখে জাহান নামের ভয়াবহতা এবং শাস্তি দেখে হজরত ইদ্রিস আলাহ একটি চিৎকার দিলেন এবং তিনি ভয় পেয়ে বেহুশ হয়ে গেলেন হজরত ইদ্রিস আলাহ সাল্লাম জাহান নাম সম্পূর্ণ দেখার পরে তিনি দু চোখের পানি ছেড়ে দিলেন এবং কাঁদতে শুরু করলেন জাহান নামের বিবিসি শাস্তি সব কিছু দেখার পর হজরত ইদ্রিস সালাহাল্লাম আজরাইলকে বললেন ভাই আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণা আস্বাদন করিয়েছেন আপনি আমাকে জাহান্নাম দেখিয়েছেন এই দুটোর মাধ্যমে আমার হৃদয়ে আল্লাহর ইবাদত বন্দেগি বেশি বেশি করার জন্য তামান্না হচ্ছে আমি সারা জীবন যতদিন বেঁচে থাকি মহান আল্লাহ আব্বুল আল আমিনের ইবাদত বন্দেগি করবো এবং আমার উম্মের আমি সব সময় বোঝাবো আমি স্বচক্ষে জাহান্নাম দেখেছি এবং মৃত্যুর যন্ত্রণা আমি আস্বাদন করেছি মৃত্যুর যন্ত্রণা খুবই কঠিন এবং যাহার নাম খুবই ভয়ানক একটা স্থান সেখানে শাস্তি সহ্য করার ক্ষমতা কারো এরপর হজরত ইদ্রিস সাল্লাম মনে মনে একটি ফোন দিয়ে আঁকলেন সেই ফোন দিয়েও কৌশলের কথা আজরাইলকে বুঝতে দিলেন না তিনি আজরাইলকে হাতে ধরে বললেন ভাই আপনার নিকট আমার আরেকটি অনুরোধ রয়েছে মেহরবানি করে ভাতৃত্বের বন্ধনের কারণে আপনি আমার অনুরোধটি ফেলবেন না আজ আলাহিসাল্লাম হেসে বললেন আপনার আবার কি হলো হজরত ইদ্রিস আলাহিসাল্লাম বললেন আপনি মেহরবানি করে আল্লাহ আল্লাহতালার নিকট আমার জন্য আরও একবার ফরিয়াদ করুন যেন আল্লাহরাবুল আল আমিন আমাকে সচক্ষে জান্নাত দেখার একটু ব্যবস্থা করে দেন তখন মালাকুল মত আজরাইস্লাম আল্লাহরাবুল আল আমিনের নিকট ফরিয়াদ করে জানালেন হে আল্লাহ আপনার নবী জান্নাতকে স্বচক্ষে দেখার ইচ্ছা পোষণ করেছেন তখন আল্লাহ রাবুল আলমিন তার ফরিয়াদ কবুল করলেন মহান আল্লাহ রাবুল আলামিনের ফরিয়াদ শুনে হজরত আজ আলাইসাল্লাম হজরত ইদিস আলাইসাল্লামকে বললেন ও হে আল্লাহর প্রিয় নবী মহান আল্লাহ রাবুল আলমিন আপনাকে সচক্ষে জান্নাত অবলোকন করার অনুমতি দান করেছেন হজরত ইদ্দিস আলাইসাল্লাম আল্লাহর তরফ থেকে অনুমতি পেয়ে সুক্রিয়া আদায় করলেন এবং সেজদায় পড়লেন তারপর মালাকুল মত আজরাইল আলাহি সাল্লাম হজরত ইদ্দিস সাল্লামকে নিয়ে রওনা করলেন দুজনে যেতে যেতে জান্নাতের দ্বার প্রান্তে গিয়ে উপস্থিত হলেন হজরত ইদ্দিস আলাহি সাল্লাম আজরাইল সাথে জান্নাতের দিকে রওনা করতে করতে তিনি মনে মনে একটি ফোন দিয়ে আঁকলেন সেই ফোন দিটি আজ্লাামকে তিনি বুঝতে দিলেন না হযরত ইডিসাল্লাম মনে মনে ভাবতে লাগলেন জান্নাতে যদি আমি একবার ঢুকি তাহলে জান্নাতেই থেকে যাব কেননা আল্লাহরাবুল আলামিনের ওয়াদা হচ্ছে যে একবার জান্নাতে যাবে সে কখনোই দুনিয়াতে ফিরবে না এটা আল্লাহতালার ওয়াদা মনে মনে ফন্দি করলেন যেহেতু হজরত ইদ্রি সাল্লাম সালামের মৃত্যুর স্বাদ গ্রহণ করার ইচ্ছা পার হয়ে গিয়েছে এখন যে কোনো মূল্যে যদি আল্লাহ আল্লাহতালার জান্নাতে একবার ঢুকতে পারেন তাহলে তিনি জান্নাতেই থেকে যাবেন কিন্তু এদিক থেকে তার মনের অবস্থা কিছুই বুঝতে পারল না মহান রাব্বুল আল আমিন ইডি মনের কথাগুলো শুনে হাসছিলেন কেননা আল্লাহ আল আমিন ইডি সাল্লাহ তকদিরে এভাবেই লিখে রেখেছেন জিন্দা অবস্থায় মতের পূর্বেই তাকে আল্লাহরাবুল আলামের জান্নাত দেখাবেন এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দেবেন হজরত আজরাহাল্লাম হজরত ইদ্রিস সাল্লাহ্লামের মনের কথা জানতেই পারলেন না সে কল্পনাও করতে পারেননি যে ইদ্রিস সাল্লাহ্লাম মনে মনে কী চিন্তা করে রেখেছেন ইদ্রিস সাল্লাহ আজরাইলের কথা শুনে জুতা বাইরে রাখলেন এবং আল্লাহর জান্নাতে তিনি প্রবেশ করলেন আল্লাহর জান্নাতের বড় বড় নেয়ামত যত সৌন্দর্য জান্নাতের যত আরাম আয়েস সব কিছুই ইডিসাল্লাহিসাল্লাম এক এক করে উপভোগ করতে লাগলেন আল্লাহর নেয়ামত তিনি যতই দেখছেন ততই তার চোখ শীতল হয়ে যাচ্ছে ইদ্রিস আলাইসাল্লাম জান্নাত দেখছেন আর আল্লাহর সুক্রিয়া আদায় করছেন কিছুক্ষণ পর পর আলহামদুলিল্লাহ বলে সুক্রিয়া আদায় করছেন এবং সিজদায় অবনত হচ্ছেন যতই সামনের দিকে অগ্রসর হচ্ছেন আল্লাহর জান্নাত দেখে তিনি ততই মোহিত হয়ে যাচ্ছেন আল্লাহর জান্নাতের প্রতি ততই আকৃষ্ট হয়ে যাচ্ছেন দীর্ঘ সময় যাওয়ার পর আজরাইসাল্লাম জোরে একটি চিৎকার দিয়ে ডাক দিলেন ওহে আল্লাহর নবী ইডিস আপনি ফিরে আসুন আমাদের দুনিয়ায় যাবার সময় হয়ে গিয়েছে এখনি আমরা দুনিয়ার দিকে রওনা দেব এবং আপনাকে দুনিয়ায় রেখে আমি আমার কর্মে ব্যস্ত হয়ে যাব কেননা আল্লাহর আব্বুল আল আমিনের বিশাল দায়িত্বের বোঝা আমার মাথার উপরে রয়েছে ইডিস আল্লাহ আজরাইল আজ্লা সাল্লামের কথা শোনা মাত্রই তিনি জান্নাত থেকে পেছনের দিকে ফিরে গেলেন তিনি আস্তে আস্তে অগ্রসর হয়ে জান্নাতের বাইরে আসলেন জান্নাতের বাইরে এসে জুতা পায়ে দিয়ে আবার লাভ দিয়ে জান্নাতের মধ্যে ঢুকে গেলেন আর এমন কাজ দেখে হজরত আলাইসাল্লাম বললেন ভাই আপনি কেন আবার জান্নাতের মধ্যে ঢুকলেন আমাদের তো এখনই দুনিয়ায় যেতে হবে হজরত ইদিসাল্লাহি সাল্লাম বললেন আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন আবার ফিরে আসি এবং আমার জুতাগুলো আমি বাইরে রেখে যাই আমার ওয়াদা মতো আমি আমার জুতাগুলোকে বাইরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে দেখে আবার বাইরেও বেরিয়ে এসেছি তো আপনার সাথে যে ওয়াদা করেছিলাম সেটা আমি পূরণ করেছি হয়তো আপনি একটি বিষয় ভুলে গিয়েছেন মহান আল্লাহরাবুল আলমিন ওয়াদা দিয়েছেন মতের পর যদি কোনো ব্যক্তি কোনো জান্নাতে প্রবেশ করে সে চিরস্থায়ীভাবে জান্নাতে থেকে যাবে কখনোই সে জান্নাত থেকে বের হবে না আপনি আমার রুহ কবজ করেছেন অর্থাৎ আমার মত হয়েছে মতের পর আমি জান্নাতে প্রবেশ করেছি আর আল্লাহর ওয়াদা হচ্ছে কেউ যদি জান্নাতে একবার ঢুকে তাহলে সে আর জান্নাত থেকে বের হবে না আমি যেহেতু জান্নাতে ঢুকেছি মতের পরে অতএব আল্লাহর হুকুম আমার জন্য বাস্তবায়িত হবে আমি জান্নাত থেকে বের হব না ইড্ডি সালাহাম যখন বের হতে অস্বীকৃতি জানালেন তখন আজাইল আলাহি জোরাজুরি জোরা করতে লাগলেন ইডিসাল্লাহ সাল্লাম বান্দা তিনিও যাবেন না ইরাদা করলেন আজ্লা সাল্লাম তখন আল্লাহ রাব্বুল আলমিনের নিকট বললেন হে আল্লাহ আপনি বললেন তাকে জান্নাত দেখানোর জন্য আর তিনি এখন জান্নাতে ঢুকে জান্নাত থেকে বের হতে নারাজ হে রাব্বুল আলামিন আমি এখন কি করব। আপনি ফয়সালা দেন আল্লাহরাবুল আলামিন হজরত আজাইল আলাহিসাল্লামকে লক্ষ্য করে বললেন হে আজাইল ইদ্রিসকে বেহেস্তেই থাকতে দাও আমি আমার নবী ইদ্রিসের নসিবে এভাবেই জান্নাত লিখে রেখেছিলাম সে জান্নাতে এভাবেই আসবে এবং জান্নাতে এভাবেই থেকে যাবে অতএব তুমি দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যাও আমার ইদ্রিসকে জান্নাতের নিয়মত সুন্দরভাবে উপভোগ করার সুযোগ করে দাও আল্লাহ রাবুল আলামিনের এমন মত দেখে হজরত আজইল আলাইসাল্লাম হাসতে হাসতে হজরত ইডিস আলাইসাল্লামকে জান্নাতে দিয়েই বিদায় হয়ে গেলেন প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ